বাবু মান সাল্লা সালাতান মাররাতাইনি, এটা হচ্ছে ওই ব্যক্তি সম্পর্কে অধ্যায় যিনি এক সালাত দুইবার পড়ে, এক সালাত দুইবার পড়ে। এটা কেমনে হয়? এক সালাত কি দুইবার পড়া যায়? হ্যাঁ, কিন্তু এটার অধ্যায়টা তেমন একটা সামঞ্জস্যপূর্ণ নয়। তবে মুসান্নিফ এটা বুঝাইতে চেয়েছেন যে দেখতে একই সালাত কিন্তু আসলে একই না, যেটা হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে। আল ফাসল আউয়াল আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইয়াতি কওমাহু। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত পড়তেন। কিসের সালাত? ইশা, সালাতুল ইশা অন্য জায়গায় স্পষ্ট আছে। এরপরে উনি সুম্মা ইয়াতি কওমাহু, এরপরে উনি আসতেন নিজের মসজিদে, নিজেদের জাতির কাছে, ফায়ুসাল্লি বিহিম, তাদের সাথে সালাত পড়তেন, মানে ইমামতি করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত পড়তেন, পড়ার পরে আবার নিজের মসজিদে ইমামতি করতেন। আগে মুক্তাদি হিসাবে সালাত পড়েছেন, পরে ইমামতি করেছেন। এটার কারণ একটাই ছিল, সাহাবায়ে কেরাম সব সময় অধিক আগ্রহী ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত পড়া, কারণ এটা একটা সৌভাগ্যের বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাত পড়া, তার পিছনে মুক্তাদি হওয়া, এটা হচ্ছে সবথেকে পৃথিবীর বড় পাওয়া, সবথেকে পৃথিবীর বড় পাওয়া। এটা রসুল মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতছাড়া করতেন না, চাইতেন না, তাই ইনি এ কাজ করতেন। হাদিসটি বুখারী মুসলিম আছে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে সালাত পড়তেন, আবার পরে এসে সালাত পড়তেন, একই সালাত দুইবার হলো না। এখন আগের সালাত যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পড়লেন সেটার হুকুম কি আর এটার হুকুম কি? মাসালা এখানে মুফতারিজের পিছনে মোতানাফিল অর্থাৎ যিনি ফরজ নামাজ পড়ছেন তার পিছনে নফল নামাজ আদায়কারী ইক্তেদা করতে পারবে কি, অথবা আকস যিনি নফল পড়ছেন তার পিছনে ফরজ যিনি পড়বেন ইক্তেদা করতে পারবে কি না, এই মাসালা নিয়ে মতলব। সকল ওলামায়ে কেরাম একমত মোতানাফিলের পিছনে মুফতারিজ সালাত পড়তে পারবে, অর্থাৎ নফল সালাত আদায়কারীর পিছনে ফরজ আদায়কারী ইক্তেদা করতে পারবে, এই বিষয়ে সকল ওলামায়ে কেরাম একমত, ইল্লা হানাফি।
ইল্লাকে হানাফি। আশ্চর্যজনক হলো সত্য, আমরা হাদিসের ময়দানে ঢুকে যতগুলা হাদিস সহিহ হাদিস দেখি, একটি দল যেটা বিরোধিতা করে সহিহ হাদিসের, সেটি হানাফি দল। এটা খুবই আশ্চর্যজনক লাগে, অথচ সেই মাযহাবও আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মাযহাব। নিঃসন্দেহে আমরা এটা তাদেরকে গ্রহণ করি, জানি, মানি, সবাই বলে। কিন্তু প্রায় ক্ষেত্রে আমাদের সাথে যে বিরোধিতা তাদের সহিহ আর জয়ীফ হাদিস আমলের কারণে, এখানেও তারা বিরোধিতা করেছে এবং নিচে লিখে দিয়েছে দুঃখজনক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যে সালাত পড়েছে এটা সুন্নাত এশা, এশার সুন্নাত পড়ে নিয়েছেন, মানে এশার সুন্নাত অগ্রিম পড়ে ফেলেছে। আর মুসাল্লিদেরকে দিয়ে যে ইমামতি করছেন এটা উনি ফরজ করছেন। মানে কেমন উল্টাপাল্টা কথাবার্তা। ওরা হাদিসের বিপক্ষে গেল না, আগে যে সলাতটা পড়ে সেটা ফরজ হয়ে যায়, আদায় হয়ে যায়, পরে যেটা পড়ে এটা নফল হয়। ঠিক আছে, এবার সামনে আমরা আরেকটা হাদিস পাবো, এটাতে আরো স্পষ্ট হবে। কানা মুআদ ইউসাল্লি মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশা, মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এশার পড়তে, এশা পড়তেন মানে কি নফল? তাহলে নফলুল এশা বলতেন, কিন্তু এখানে কি বলা হয়েছে? এশা বলা হয়েছে। এশার সালাত পড়তেন মুআদ রাদিয়াল্লাহু তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে। সুম্মা ইয়ারজিউ ইলা কওমিহি, এরপরে উনি তার জাতির কাছে আসতেন। ফায়ুসাল্লি বিহিমুল এশা, এরপরে উনি তাদের সাথে এশা পড়তেন। ওয়াহিয়া লাহু নাফিলা, স্পষ্ট করে ওয়াহিয়া লাহু নাফিলা, এটাও সালাত এশা, এশা সালাতই পড়ছে কিন্তু এটা নাফেল নফল হিসাবে পড়ছে। এবং এটা আমাদেরকে বলাই লাগে না, এখানে স্পষ্ট এবারতি বলে দিয়েছে যে এটা নফল, আগেরটা ফরজ পরেরটা নফল। হাদিসটি বাইহাকিতে আছে, বুখারীতে আছে। তাহলে এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরে সালাত পড়তেন এটা নফল পড়তেন। তাহলে নফল নামাজ পড়া আদায়কারীর পিছনে ফরজ আদায়কারীর ইক্তেদা করা বৈধ এবং জায়েজ, কোনো সমস্যা নেই। এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল। সমঝা ইয়া নেই সমঝা? তাহলে ফসলে আউয়ালের মধ্যে একটা বড় আমরা সমাধান পেয়ে গেলাম। এক কথায় ফরজ সালাত আদায়কারী নফল আদায়কারীর পিছনে ইক্তেদা করতে পারবে। এই জন্য কেউ যদি সুন্নাত সালাত পড়ে আর তার পিছনে কেউ যে ইক্তেদা করে নেই মসজিদে, কোনো সমস্যা নেই, জামাত হয়ে গেছে, একজন আসছে ও নিয়ত করেছে সুন্নাত পড়ি তারপরে ফরজটা পড়বো, দেখি কেউ আসছে কিনা। আর একজন যা করলো কি সাথে ইক্তেদা করে ফেলল, লা হারাজ, কোনো সমস্যা নাই। আল ফাসলুস সানি ইকরা।
وعن يزيد بن الأسود رضي الله تعالى عنه قال: شهدت مع النبي صلى الله عليه وسلم حجته فصليت معه صلاة الصبح في المسجد الخيف، فلما قضى صلاته وانحرف فإذا هو برجلين في آخر القوم لم يصلي معه، قال: علي بهما، فجيء بهما ترعد فرائسهما، فقال: ما منعكما أن تصلي معنا؟ فقالا: يا رسول الله إن كنا قد صلينا في رحالنا. قال: فلا تفعل إذا صليتم فلا تفعلا إذا صليتما في رحالكما ثم أتيتما مسجد مسجدا مسجدا جماعة مسجد جماعة فصلي معهم فإن فصليا معهم فإنها لكما نافلة.
তাফআলা জামাআতিন ফাসাল্লায়া মাআহুম ফাইন্নাহুমা লাকুমা নাফিলাতুন।
رواه الترمذي وأبو داود والنسائي.
ফসলুস সানি, দ্বিতীয় ফসল। ইয়াজিদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাহিদতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজ্জাতাহু, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজ করেছি, বিদায় হজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একবারই হজ করেছি, হজ হজে উপস্থিত ছিলাম। শাহিদ মানে আই হাদার, উপস্থিত ছিলাম। ফসাল্লাইতু মাআহু সালাতা সুবহি ফি মসজিদিল খাইফ, মিনাতে যে মসজিদ আছে মসজিদ খাইফ, এই মসজিদে খাইফে সকালে সালাত পড়লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। ফালাম্মা কাযা সালাতাহু, যখন উনি সালাত শেষ করলেন, ওয়ান হারাফা, তারপরে ফিরলেন, ফাইদা হুয়া বিরাজুলাইনি ফি আখিরিল কওমি লাম ইউসাল্লিয়া মাআহু, দেখলাম হঠাৎ পিছনে দুইজন ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত পড়েন। কাল আলাইয়া বিহিমা, ওই দুটাকে আমার কাছে নিয়ে আসো। জি আবিহুমা, দুইজনকে নিয়ে আসা হলো। তোর আদু ফারাইসুহুমা, ওদের ফারাইস কাঁপতেছিল। ফারাইস কাকে বলা হয়? ফারাইস বলা হয় ঘোড়া গাধার পিছনের অংশ, পশুর পিছনের অংশটা কাঁপে, ভয় হোক যেভাবে কাঁপে, মাঝে মাঝে কাঁপে। তো মানুষের কি কাঁপে? মানুষেরও কাঁপে। তো এই জায়গাটাকে ফারাইজ বলা হয়। মানুষের পা কাঁপছে, তার হাত পা কাঁপছে ভয় থরথর করে। কেন ডাক দিল? ওয়াকালা মা মানাআকুমা আন তুসাল্লিয়া মা'ানা, বলছেন হে আমার সাহাবী দুইজন, তোমরা কেন সালাত পড়ল না আমার সাথে, কোন জিনিসে নিষেধ করলো? বলছেন ফাকালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিসমিল্লাহ, ইন্না কুন্না কদ সাল্লাইনা ফি রিহালিনা আই ফি মানাজিলিনা, আমরা আমাদের বাসায় সালাত পড়ে ফেলেছি, আমাদের রিহালে খিমাতে বাড়িতে সালাত পড়ে ফেলেছি। ক্বালা ফালা তাফআলা, এ কাজ আর করিও না। ইদা সাল্লাইতুমা ফি রিহালিকুমা, যখন তোমরা দুইজন তোমাদের রিহালে সালাত পড়ে নিবে, সুম্মা তাইতুমা মসজিদা জামাআতিন, এরপরে মসজিদ জামাআত যেখানে হয় সেখানে আসবা, ফাসাল্লায়া মাআহুম, তাদের সাথে তোমরা জামাতে সালাত পড়ো। ফাইন্নাহা লাকুমা নাফিলাতুন, এই দুই রাকাত সালাত যেটা পড়ে, ফাইন্নাহা এই সালাতটা যেটা জামাতে পড়বে, দুই হোক চার হোক যাই হোক, লাকুমা নাফিলাতুন, তোমাদের দুইজনের জন্য নফল হয়ে যাবে। হাদিসটি কোথায়? তিরমিজি, আবু দাউদ, নাসাই। তোমরা বাড়ি বাড়িতে সালাত পড়ে যদি মসজিদে আসো যেখানে জামাত হচ্ছে আর জামাত পেয়ে যাও, তাহলে জামাতে সালাত পড়ো, এই দুটা না ফেলা হবে। তাহলে বোঝা গেল আগের সালাত এশা, পরের সালাত না ফেলা। কিন্তু দুঃখজনক হলো সত্য, হানাফি ভাইয়েরা সুন্দর করে নিচে লিখে দিয়েছে যে সুন্নাতে এশা মুআজ পড়েছেন রসুলের নিকট পিছনে, আর পরে এসে এসে সালাত পড়েছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল ইয়াযু বিল্লাহ। হাদিসের অপব্যাখ্যা করে হাদিসকে প্রত্যাখ্যান করা এটা কোনো মুসলিমের জন্য যায় না। ঠিক আছে। এবার আর একটা মাসালা, আর একটা মাসালা হচ্ছে কি, মসজিদে জামাত হয়ে গেছে, জামাত হয়ে যাওয়ার পরে আচ্ছা এখানে তো আরো হাদিস আছে, এটা শেষ করে নিয়ে এই বিষয়। আল ফাসসানি সালিস আন বুসর ইবনি মিহজান আন আবিহি আন্নাহু কান ফি মাজলিসি ফি মাজলিসিন মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুসর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজলিসে ছিলেন। ফাউদিনা বিস-সালাহ, নামাজের জন্য আজান দেওয়া হলো, কামাত হলো। ফাকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালে সালাত পড়লেন। ওয়ারাজা আবার পড়লেন। ওয়া মিহজান ফি মাজলিসি, মিহজান বসে আছে নিজের জায়গাতে। ফাকালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মানাআকা আন তুসাল্লিয়া মা'আন নাস, হ্যাঁ তোমার কে নিষেধ করলো মিহজান মানুষের সাথে সালাত পড়লে না? আলাস্তা বিরাজুলি মুসলিম, তুমি কি মুসলিম মানুষ না?
ফাকালা বালা ইয়া রাসূলুল্লাহ, নাম, হ্যাঁ রাসূলুল্লাহ আমি তো মুসলিম, ওয়ালাকিন্নি কুনতু কদ সাল্লাইতু ফি আহলি, কিন্তু আমি বাড়িতে পরিবারের সাথে সালাত পড়ে নিয়েছি। ফাকালা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা জিতাল মাসজিদা ওয়া কুনতা কদ সাল্লাইতা, তুমি যখন মসজিদে আসবা আর নামাজ পড়া হয়ে গেছে তোমার, বা উকিমাতিস সালাহ, নামাজ আবার মসজিদে কায়েম হয়েছে, ফাসাল্লি মা'আন নাস, মানুষের সাথে সালাত পড়ে নাও, ওয়া ইন কুনতা কদ সাল্লাইতা, যদিও তুমি সালাত পড়ে নিয়েছো। রাওয়াহু মালিক ওয়া নাসাই। এই হাদিস দ্বারা স্পষ্ট এটা বোঝা যাচ্ছে আপনার সালাত পড়লে আবার সালাত পড়তে পারবে। তাহলে বোঝা যাচ্ছে ফরজ যিনি পড়ছেন তার পিছনে নফল সালাত আদায়কারী নিয়াত করতে পারে, ইক্তেদা করতে পারে। এরপরে হাদিস, ওয়ান রাজুল মিন আসাদ বিন খুজাইমা আন্নাহু সাআলা আবা আইয়ুব আনসারী قال يصلي أحدنا في منزل الصلاة ثم يأتي المسجد وتقام الصلاة فأصلي معهم فأجد في نفسي شيء من ذلك فقال أبو أيوب سألنا عن ذلك النبي صلى الله عليه وسلم فقال فذلك له سهم. الله أكبر, সাহম জামাই। একজন বললেন যে আমরা বাড়িতে সালাত পড়িনি, আবার মসজিদে আসি, মসজিদে জামাত শুরু হচ্ছে, তখন আমরা তাদের সাথে সালাত পড়ি, এটা মনের মধ্যে কিছুটা প্রশ্ন জাগছে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু আনহু আনহু বললেন যে আমি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে প্রশ্ন করেছিলাম, জেনেছিলাম, তিনি বলেছেন যে এটা তার জন্য একটা সুবর্ণ সুযোগ, এটা তার একটা নসিব, সুবর্ণ সুযোগ, অনুবাদ, ঠিক আছে, সাহামু জামাইন। তো সুতরাং একজন মানুষ ঘরে সালাত পড়লে আবার যদি পড়ে থাকে তাহলে এখানে এসে সালাত পড়বে। আরও সালাম হাদিস এখানে আছে, অনেক অনেক হাদিস। ইয়াজিদ ইবনে আমির ক্বালা জিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ফি সালাহ ফাজালাসতু ওয়া লাম আদখুল মাআহুম ফি সালাহ ফালাম্মা ইনসারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআনি জালিসান ফাকালা আলাম তুসলিম ইয়া যায়েদ ইয়াজিদ কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ قد আসলামতু ক্বালা মা মানাআকা আন তাদখুলা মা'আন নাসি ফি সালাতিহিম ক্বালা ইন্নী কুনতু কদ সাল্লাইতু ফি মানজিলি আহসিবু আন কদ সাল্লাইতুম فقال إذا جئت الصلاة فوجدت الناس فصل معه وإن كنت قد صليت تكون لك نافلة وهذا هذا مكتوبة. رواه আবু দাউদ। আবু দাউদের মধ্যে একই হাদিস আছে। একজন ব্যক্তি সালাত পড়ে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ইয়াজিদ নাম, যে তুমি কি মুসলিম না? বলছে হ্যাঁ আমি তো মুসলমান মুসলমান কিন্তু আমি বাড়িতে সালাত পড়েছি, ভাবছি আপনারা সালাত পড়ে নিয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি পেয়ে যাও জামাত তাহলে জামাতে অংশগ্রহণ করবে, এটা তোমার জন্য নফল হবে, ঠিক আছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে একজন ব্যক্তি প্রশ্ন করেছিলেন, ক্বালা ইন্নী উসাল্লি ফি বাইতি সুম্মা আদরুকু সালাহ ফিল মসজিদ মা আল ইমাম আফা উসাল্লি মাহু, আমি বাড়িতে সালাত পড়ি আবার মসজিদে এসে যদি জামাত পাই ইমামের সাথে পড়বো? কালা না লাহু নাম, উনি বললেন হ্যাঁ পড়ো। কালা আইয়াতুহুমা আজ আলু সালাতি, তাহলে আমার সালাত কোনটা আমি করব? কালা ইবনু উমার ওয়াযালিকা ইলাইকা ইন্নামা যালিকা ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা ইয়াজআলু আইয়াতুহুমা শাআ। এরপরে উনি বললেন যে তুমি যেটা চাইবে সেটাই করো, আল্লাহ এটা ওয়াযালিকা, এটা হবে সালাত তোমার, যেটা তুমি বাড়িতে পড়েছো ফরজ হবে, এটা নফল হবে, আর যেটা তোমার ইচ্ছা সেটাই তুমি করতে পারো। আইয়াতুহুমা আজ আজ আলু সালাতি কালা ইবনু উমার ওয়াযালিকা ওয়াযালিকা ইলাইকা, এটা তোমার নিকট, ইন্নামা যালিকা ইলাল্লাহি আযজা ওয়া জাল, এটা আল্লাহ তাআলার উপরে, ঠিক আছে। ইয়াজআল আইয়াতুহুমা শাআ, যেটা আল্লাহ চাইবেন সেটাই করবে, মানে কোনটা ফরজ কোনটা নফল এটা আল্লাহ করবে। কিন্তু <clears throat> আগে যে সালাদটা পড়বে এই সালাদটা নিয়াত করবে ফরজের, ফরজ হয়ে যাবে, এটা কি যেহেতু সে সুন্নাত অগ্রিম সুন্নাত পড়বে এটা না। হ্যাঁ, যদি সে নফলে নিয়াত করে দাঁড়ায় যেটা আমি নফল নামাজ পড়লাম, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বেঁচে নেই, সাধারণ ইমাম, তার পিছনে আমি সালাত এটা নফল নিয়াত করে দাঁড়ালাম, পরে আবার ফরজ পড়ব, তাহলে ভিন্ন বিষয়। এই হাদিসে ইবনে ওমরের এই ফতোয়া এটা বলে। একই কথা পরে হাদিসও আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা যে লা তুসাল্লু সালাতা সালাতান ফি ইয়াউমিন মাররাতাইনি, একই দিনে দুই সালাত পড়িও না। এই হাদিস যেটা আছে, হাদিসগুলো নিয়ে কথা আছে শুদ্ধতার ব্যাপারে। নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়াকুলু মান সাল্লাল মাগরিবা আবি সুবহ সুম্মা আদরাকাহুমা মা'আল ইমাম ফালা ইউইদ লাহুমা, যে ব্যক্তি সালাত পড়ে নিয়েছে, কেন ইয়াকুলু মান সাল্লাল মাগরিব, মাগরিব পড়েছে অথবা সকাল পড়েছে, তারপরে ফের এই দুটা পাইল ইমামের সাথে, ফালা ইয়াউদ লাহুমা, আবার যেটা সেটা না পড়ে, তো এটা দ্বারা বুঝেছে যে সে যে সালাতটা পড়ে নিয়েছে ওটা আবার পড়া দরকার নাই, তাহলে এটা কি হবে তার জন্য নফল হবে। এটা স্পষ্ট আমরা এখানে বুঝতে পারছি। তবে এখানে একটু জিনিস আমাদের জানার দরকার আছে। থাক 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 করে এই যে সমাধান। আবু আইয়ুব আনসারী যে হাদিসটা ছিল এটা দুর্বল, ঠিক আছে। ইয়াজিদ বিন আমের এটা সহিহ হাদিস, ঠিক আছে।
ইবনে উমর, এটাও সহিহ হাদিস। সুলাইমান মাওলা মাইমুনা, এটা হাসান, ঠিক আছে। তারপরে নাফের থেকে যেটা বর্ণিত ইবনে উমারের, সেটা হচ্ছে সহিহ। আলা কুল্লি হাল, যে কোনো ব্যক্তি সালাত যদি পড়ে নেয় এশার সালাত, ফরজ সালাত, তাহলে পরে নফল সালাতের নিয়াতে যারা ফরজ সালাত পড়বে তাদের ইমামতি করতে পারবে, এটা অনুমতি আছে, জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আর একটি মাসালা যেটা আমরা একটু আগে পড়েছি, সেটা আমরা জাতির উদ্দেশ্যে জানানোর জন্য সেটা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত পড়ে দেখছেন, পরে একজন ব্যক্তি আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ সাদকা করবা? আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে তার সাথে সালাত পড়লেন, তাহলে এটা তার জন্য সাদকা হয়ে গেল, মানে নফল। আর এখানে দুইজন দাঁড়িয়ে সালাত পড়লেন মানে জামাত হয়ে গেল, তাহলে জামাত হওয়ার পরে একই মসজিদে পুনরায় জামাত করতে পারবে। এ মাসালাও জমহুর ওলামা, সকল ওলামা এক একমত, কিন্তু হানাফি ভাইরা এটা বিরোধিতা করেছে এবং তারা প্রয়াস করেছে, কিছু যুক্তি দিয়েছে যদি এমন সিস্টেম থাকে তাহলে মানুষ জামাতে আসবে না, এটা ওইটা, হুম মেলা কিছু। তো আর জামাতে সালাত পড়া যে ফজিলত, এটা তো পরে আর ফজিলতটা আদায় হবে না। কাজে মেলা হাদিস আছে জামাতে সালাত পড়াতে উদ্বুদ্ধ করার জন্য। এখানে একটা বিশুদ্ধ হাদিসের তারা কি করেছে, বিরোধিতা করেছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে নফল সালাত যিনি পড়েন তার পিছনে ইক্তেদা করতে পারবে, আর একটা স্পষ্ট দলিল আছে, ঠিক আছে। সেটি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু যুদ্ধে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু যুদ্ধে উনি সালাত পড়াইছেন, দুই রাকাত এক দলকে পড়াইছেন, এটা হলো ওনার জন্য ফরজ ছিল, আর দুই রাকাত আর এক দলকে পড়িয়েছেন, এটা ওনার জন্য নফল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল সালাত পড়ছেন, তার পিছনে ফরজ সালাত আদায়কারীরা ইক্তেদা করছেন, এটা স্পষ্ট হাদিস, সহিহ হাদিস। সুতরাং নফল সালাত আদায়কারীর পিছনে ফরজ সালাত আদায়কারী ইক্তেদা করতে পারবে, লা শাক্কা ফি, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন।